হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রিনা, আমার jemon temon ব্লগে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। এখন হচ্ছে দুপুরবেলা, ঘড়িতে সময় হচ্ছে পুরো একটা। আজকে রবিবার, এদিকে সকালবেলাতে কোনো মাছওয়ালা আসেনি, খুব চিন্তায় পড়েছিলাম। চিকেনও আনা হয়নি, একদিকে কোনো মাছওয়ালাও আসেনি, কী করবো? তারপর অনেকটা বেলা করে এই যে মাসিগুলো মাছ বিক্রি করতে এসেছিলো। আসলে এই মাসিগুলোর বাড়ি অনেকটা দূর, যখনই মানে মাছ বিক্রি করতে আসে, মাছ বিক্রি বলতে এই আমাদের আশেপাশে পুকুরগুলোতে মাছ ধরে জালে করে, যখন বাড়ি ফেরার পথে মাছগুলো বিক্রি করে বাড়ি চলে যায়। তো যখনই মাছ ধরতে আছে আসে তিন দিন চার দিন পর, তখনই কিন্তু মাছ পেলে আমার সাথে দেখা করে। কখনো চিংড়ি মাছ, কখনো ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, কখনো শোল, মাগুর, চিংড়ি, যাই মাছ থাকুক না কেন আমি নিয়ে নিই। তো আজকে দেখলাম শোল মাছ নিয়ে এসছে। তো শোল মাছ খেতে তো আমাদের খুবই ভালো লাগে, আর এমনিতেই টাটকা জ্যান্ত মাছ তো নিয়েই নিলাম। সাতশো ওজন হলো। তো আমার বটিটা খুব একটা ভালো নয়, দেখতেই পাচ্ছ। আমি বললাম যে মাছটা জ্যান্ত মাছ, কাটতে খুব অসুবিধা হবে, একবারে তোমরা কেটেই দাও। তো একদম কেটে দিল, আর প্রচণ্ড রোদ, রোদে বসে বসে কেটে দিল। আসলে মাছের পিসগুলো না একদমই আমার পছন্দ হয়নি। আমার মনে হয় মাছটা আমি নিজে কাটবো, নিজে বেছে বাজার থেকে মাছ আনবো বা কারো কাছ থেকে নেবো, এটাই আমার ভালো লাগে। তো কী আর করা যাবে, বটিটা ভালো নয় বলে আর জ্যান্ত মাছ বলে আমি বললাম তুমি কেটে দাও। তো কেটে দিয়েছে। এই যে মাথাটা আমি অ্যাকচুয়ালি আমি মাগুর মাছ, শোল মাছের মাথা নিই না, তো ওনারা জোর করে বললো না না মাথা নাও, খেতে খুব ভালো লাগবে। তো আমি পরে আমি মাথার যে মাংসটা আছে নিয়ে মুখটা ফেলে দেবো। তো যাই হোক, মাছটা এখন সুন্দরভাবে কেটে দিল। পিসটা আর একটু বড় হলে খুব ভালো হতো। আর এইসব মাছ না ছাই দিয়ে বেশ ভালো আর কি কাটা হয়, যদিও আমাদের বাড়িতে ছাই অতটা নেই আর কি। তো এখন আমি মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই শোল, চিংড়ি, তারপরে মাগুর মাছগুলোতে যদি লবণ দিয়ে ধোয়া হয় না, তাহলে যে ল্যালল্যালানি ভাবটা থাকে সেটা কেটে যায়, এদিকে রক্তগুলো পরিষ্কার হয়ে যায়। লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর আজকে জ্যান্ত মাছটা ঝোল করব আলু দিয়ে পেঁপে দিয়ে। আর মশলা বলতে জিরে, আদা আর ধনে পাত, ধনে বাটা আর একটু শুকনো লঙ্কা আর টমেটো কোচানোই রয়েছে। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু অনেকটাই সর্ষের তেল দিয়ে তেলটা গরম করতে দিলাম। কড়াই তেলটা খুব ভালোভাবে তেতে গেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আসলে কি জানো তো, এই মাছগুলো আমরা এখন খাই, ছোটোবেলা থেকে কিন্তু এই মাছগুলোর স্বাদ কখনো আমরা বুঝিনি। যেমন জিওল মাছ, চিংড়ি মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, মাগুর মাছ, কই মাছ, বেলে মাছ, এই মাছগুলো আমার বাপের বাড়িতে অচল, কখনো কেউ আনেও নি, ঢোকায়তেও না। এবার কেউ যদি নিয়ে আসতো রান্নাও করতো না।
সেই জন্য বাজার থেকে কেউ নিয়েও আসতো না। তো বিয়ের পর কিন্তু এই মাছগুলো আমি খাওয়া ধরেছি, কিন্তু খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে জ্যান্ত মাছ। তো এই যে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আজকে আমি জ্যান্ত শোল মাছের ঝোল আমি পাতলা করে কিভাবে, মানে মাছ তুমি যেমন করে রান্না করবে তেমনি করেই রান্না হয়। তবে কি জানো তো, আমার একটা পিসিমা ছিল, আমি যে বাড়িতে ভাড়া থাকতাম, সেই পিসিমার মেয়ে বলতো জ্যান্ত মাছে কখনো পেঁয়াজ আর রসুন দেবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কথাটা শোনার পর থেকে কিন্তু আমি জ্যান্ত মাছে, যেমন শোল, মাগুর, চিংড়ি, এই সমস্ত মাছগুলো কই যদি রান্না করি না, আমি কখনো পেঁয়াজ রসুন দিয়ে করি না, আমি কিন্তু সিম্পল ওই আদা, ধনে, জিরে, লঙ্কা বাটা দিয়ে করি। তো দেখলে তোমরা প্রথমে মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ে মাছের তেলটাই ছিল, তার মধ্যে একটু সামান্য তেল দিয়ে টমেটো কুচি দিলাম, তার মধ্যে ওই যে জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর সামান্য একটু চিনি, হলুদ দিলাম, কারণ চিনিটা যদি এখন দিই না তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। তারপরে এই যে কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আমি মাছ অনেক রকমভাবেই রান্না করি, যখন ইচ্ছে হয় আমি পেঁপে আলুটা সিদ্ধ করেও নিই, আবার কখনও পেঁপে আলুটা তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজেও নিই। আজকে মনে হলো না আজকে এভাবেই করি, সেই জন্য আর কি। আজ আসলে কি বলো তো, ভিডিওটা করবো বলে করিনি, ভাবলাম অনেকদিন ভিডিও দিইনি, তো চলো একটা ভিডিও হয়েই যাক, সেই জন্য আর কি এই ভিডিওটা করে নিলাম। তো ভালো করে একটু কষে নিলাম, আর লবণটা আমি দিয়ে দিয়েছি, ওই যে মশলাটা বেটেছি তখনই আর কি লবণটা দিয়ে দিয়েছি। তো ভালো করে কষানোর পর এই যে একটু গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। দুপুরে খাবার তো, আর একটাই তরকারি মনে করো আমাদের বেশি খুব একটা তরকারি হয় না, ওই একটা তরকারি ভাতটা খেতে আমাদের ভালো লাগে, তো সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ ফোটার পর এই যে ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে একটু খুন্তি করে নাড়াচাড়া করলাম। আসলে এই যে মাগুর মাছ, শোল মাছ, এই মাছগুলো না ভাজলে একটু শক্ত হয়ে যায়, তো সেই জন্য আর কি একটু ভালো করে ফোটাতে দিতে হবে, তাহলে কিন্তু এই যে নুন, চিনি, স্বাদটা আর কি ঢুকবে। তো দেখো ঝোলটা কত সুন্দর রান্না হয়ে গেছে। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। ভাত খেতে হবে তো নাকি, আর আজকে না কলার পাতায় ভাত খাবো, চলো তোমাদের একবার শেয়ার করে দিই। এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি ভাতটা নিয়েছি, আর তার সাথে এই যে মাছের ঝোলটাও নিয়েছি। আর সত্যি কথা বলতে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। হ্যাঁ, রসুন পেঁয়াজ দিইনি ঠিকই, কিন্তু তা বলে জিরে, আদা আর ধনে বাটা দিয়েও কিন্তু রান্নাটা খুব ভালো হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে, উপকারিতা আবার খেতেও সুন্দর হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে।